আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন ধরেই আমার খুব বেশি জ্বর ছিল, তো এখন আমার মুখে কোনো আমি টেস্ট পাচ্ছিলাম না খাবারের, তো যার জন্য আমি বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলাম। ভাবলাম এগুলো খাইলে হয়তো ভালো লাগবে, কিন্তু আসলে আমি খাবারের তারপরও কোনো টেস্ট পাচ্ছি না। স্যুপ আর অন্থন আমার খুবই প্রিয় খাবার, কিন্তু এখন আসলে এগুলোও ভালো লাগছে না। ভাবলাম অন্য কিছু রান্না করে খাইলে হয়তো বা ভালো লাগবে। আসলে যেটাই আমি ট্রাই করছি সেটাই ভালো লাগছে না। আজকে দুপুরবেলাও আমি অনেক রকমের ভর্তা তৈরি করেছিলাম, ভেবেছিলাম জ্বরের মুখে হয়তো বা ভালো লাগবে, কিন্তু আসলে তেমন একটা আমি খাইতে পারি নাই। মানে একটু খাওয়ার পরেই আসলে ভালো লাগছিল না, অস্বস্তি হচ্ছিল। আর সে যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।